অভিনন্দন বাংলাদেশ, সালাম, লাল সালাম বাংলাদেশ এবং বাংলাদেশের সর্বস্তরের ছাত্রছাত্রী বৃন্দ, ছোট এবং বড় ভাইরা, সবার প্রতি লাল সালাম। ভাইয়ারা, বোনেরা, তোমরা বাংলাদেশ স্বাধীন করছো, তোমাদের কাছে চিরকৃতজ্ঞ আমরা প্রবাসীরা। আমাদের মতো যারা সৌদি আরব প্রবাসী, যারা যে যে দেশে আছে না কেন, সবাই কিন্তু বাংলাদেশের ভাই বোনদের কাছে চিরকৃতজ্ঞ আমরা। কারণ আমরা দেশে থাকলে হয়তো আপনাদের সাথে রাজপথে নামতে পারতাম। আসলে সত্যি কথা বলতে আমি কোনো দলের সাপোর্ট করি না, আগেও বলছি এখন বলি, আমি আসলে কোনো দল সাপোর্ট করি না। কিন্তু যারা দেশের জনগণ মারিয়া, দেশের মানুষ মারিয়া রাজনীতি করে, এরকম রাজনীতি আমি পছন্দ করি না, ভালোবাসি না, চাইও না। যাই হোক, এত কিছু বলার আর বিশ্লেষণ করার কোনো দরকার নাই। এখন বাংলাদেশের যে স্বৈরাচার সরকার যে মানুষ মেরে রাজনীতি করে, এরকম রাজনীতি বাংলাদেশ কখনোই চায় নাই। সৌদির এখন বাজে সাড়ে পাঁচটা, একদম ভোর, ওই যে লাল সূর্য উঠতেছে একদম ভোর, সেই লাল সূর্যের লাল সালাম, লাল শুভেচ্ছা বাংলাদেশ। আমি আগেই বলছি, আমি জানি ছাত্র সমাজ কখনো হার মানে না। ছাত্র সমাজ হার মান হার মানার মতো সমাজ নয়। ছাত্রদের বিজয় সুনিশ্চিত, আমি জানি, কারণ ছাত্ররা দেশের ভবিষ্যৎ। ছাত্ররা ইনশাল্লাহ একদিন সব কিছু গড়বে, সব কিছু করতে পারবে। সেই ছাত্র মাইরা, সেই ইউনিভার্সিটির একজন ইংলিশ মিডিয়ামে পড়া ছেলে মাইরা বাংলাদেশ কখনো উন্নতি করতে পারবে? পারবে না। তো যখন দেখছি বাংলাদেশের উপরে এরকম ঝড়ঝাপটা যায়, তখন মন থেকে আসলে দোয়া করছি যাতে বাংলাদেশটা পুনরায় সংস্কার করা হয়, বাংলাদেশটা যাতে সুষ্ঠুভাবে চলে, বাংলাদেশের মানুষ যাতে এতটা কি বলবো যে প্যারার উপরে না থাকতে হয়। তো যাই হোক, লাস্ট পর্যায়ে ইনশাল্লাহ বাংলাদেশের ছাত্ররা দেখিয়ে দিয়েছে তারা আসলে কতটা শক্তিশালী, তারা কি করতে পারে, পুরো বিশ্বকে দেখিয়ে দিয়েছে। পুরো বিশ্ব কিন্তু তাকিয়েছিল বাংলাদেশের উপরে যে আসলে বাংলাদেশে কি হইতে যাচ্ছে। তো পুরো বিশ্ব কিন্তু এটা দেখে ফেলছে, ফলাফল পাই গেছে। আসলে বাংলাদেশের সন্তানরা যে বাংলাদেশের লোগো যে রয়্যাল বেঙ্গল টাইগার, ঠিক বাংলাদেশের ছেলেমেয়েগুলো এক একটা রয়্যাল বেঙ্গল টাইগার উপাধি পাইলো, এখন বাস্তবিক মিল পাইলো। আর আমি সারা রাত, আমি প্রায় রাত্রে দুইটা তিনটে পর্যন্ত কাজ করে সারা রাত না ঘুমাইয়া সকালবেলা লাইভ করতেছি, ভিডিও করতেছি। বাংলাদেশের প্রতি এতটা মায়া, আসলে যারা প্রবাসে থাকে তাদের সবার প্রতি, সবাই তার দেশের প্রতি একটা মায়া। তারপরও অনেক দিন ধরে ঘুম হইতেছিল না, শুধু দেখতেছিলাম দেশের কি অবস্থা, দেশের কি অবস্থা। তো আমি জানি যে বাংলাদেশের ছেলেমেয়েরা কখনো হার মানবে না, স্টুডেন্টরা হার মানার মতো লোক না। এত স্টুডেন্ট মারা গেছে, তারা এই আর এই এই যে রাজপথে রক্তে রঞ্জিত হয়েছে, এই রক্তের দাম ওরা শোধ নেবেই। ঠিক আমার ভাই আবু সাইদের শোধ তোমরা নিয়েছো, তোমাদের প্রতি চিরকৃতজ্ঞ থাকবো ভাই বোনেরা। আর যারা রাজপথে ছিলা, যারা রাজপথে যাইতে পারো নাই, অনেকভাবে সাহায্য সহযোগিতা করছো, সবার প্রতি সালাম রইল, স্যালুট রইল। আমি ছোট মানুষ, সৌদি আরব আছি, তো এইখান থেকে আল্লাহর কাছে দোয়া করছি যাতে আমার ভাই বোনরা সুস্থ থাকে, ভালো থাকে, তারা দেশটাকে তাদের একটা সঠিক মানুষের কাছে যেন দেশটা যাই পৌঁছে। আমি বলি না, আমি কোনো বিএনপির পক্ষেও কথা বলি না, জামাতের পক্ষে কথা বলি না, জঙ্গির পক্ষেও কথা বলি না, আওয়ামী লীগের পক্ষেও কথা বলি না। আমি চাই দেশে এমন একটা মানুষ প্রধানমন্ত্রী থাকুক, এমন একটা মানুষের আন্ডারে দেশটা চলুক, যে মানুষের আন্ডারে চললে জনগণ শান্তিতে থাকতে পারবে, খাইতে পারবে, ঘুমাইতে পারবে। সে রিক্সা চালক রিক্সা চালক হইতে পারে, সে যেন একটা মন্ত্রী সমতুল্য সম্মান পায়। সে মন্ত্রী না হইতে পারে, সে লেখাপড়া করে নাই, রিক্সা চালক, কিন্তু সম্মান যাতে পায়। তো সর্বোপরি এখন ঘুমাইতে হবে, সারা রাত কাজ করছি যেহেতু, চোখে অনেক ঘুম, কালো হয়ে গেছে। তারপরও আমার ভাই বোনদের জন্য কিছু কথা না বললে আসলে থাকতে পারলাম না। তো সবাই ভালো থাকবেন। আর যারা আমার ভাই বোনরা শহীদ হয়েছে, সবাই নামাজ পড়িয়া দুহাত তুললে একটু দোয়া করবেন, আমার ভাই বোন সবাই যেন জান্নাতবাসী হয়। আমি জানি যারা দেশের জন্য জীবন দেয় আল্লাহ তাদের বেহেশত নসিব করবো, তারপরে সবাই দোয়া করবো ইনশাল্লাহ। আর যারা অসুস্থ আছে তারা যেন দ্রুত সুস্থ হয়ে যায়, আমি ইনশাল্লাহ দোয়া করবো, সবাই একটু দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।